বলছি দাদা, আমরা সংবাদ মাধ্যম থেকে এসেছি, ওই এখানে নাকি বাঘ ঢুকেছে?
হ্যাঁ, বাঘ ঢুকেছিল।
তো এই জায়গাটার নাম কি?
ঝিয়াখালি।
ও, খুব ঝিঁয়ে পাওয়া যায় মনে হচ্ছে।
না না, কোন বোকাচারা দিয়েছিল জানি না, কিন্তু যে দিয়েছিল সে বড় মহান ব্যক্তি ছিল।
ও আচ্ছা, ঠিক আছে।
তা বলছি আপনি কোত্থেকে এসেছেন?
এই আমি অদ্রূপ টিভি চ্যানেল থেকে এসেছি।
কি মধুর, ইস কি অদ্ভুত নাম না বাবা।
তো আরে পদ্রুপ না, পদ্রুপ না, অদ্রূপ টিভি চ্যানেল।
এই চুপ চুপ চুপ। হ্যাঁ ও হ্যাঁ, আমার বলতে ভুল হয়।
আর আচ্ছা, কি হয়েছিল আপনার কি কিছু বলতে পারবেন বাঘ সম্বন্ধে?
হ্যাঁ কালকে এসেছিল তো আমার দরজার সামনে।
ও, আপনার বাড়িতে এসেছিল বাঘ?
হ্যাঁ দরজার সামনে কিন্তু।
আচ্ছা, তারপরে?
তাই এবার কি ঢাং ঢাং করে আওয়াজ করছে, এই ও চেঁচাচ্ছে, আমি দরজাটা খুললাম, খুলে বাইরে দেখি না ও ও খুব কান্নাকাটি করছে, বলছে এই তো সবাই আমাকে আক্রমণ করছে, মারামারি করছে, তা আমি এবার খাবো কি করে?
হুম হুম হ্যাঁ
তুমি কেন বন থেকে এলে? তুমি বনের জিনিস বনে চলে যাও, নয়তো তোমাকে এখানে মেরেও দিতে পারে।
হুম আচ্ছা
তা ওরা শুনে সে কী করলো, ও তো চলে গেল। তাই সেই তো কালকে চলে গেছে। আপনি যদি কালকে আসতেন তো তাহলে ওকে দেখতে পেতেন, তাহলে আজকে এসেছেন আর কি বলবো, কালকে তো চলে গেছে।
হুম আচ্ছা ঠিক আছে,
এই ছিল গল্প।
তাহলে চলে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওইটা কি দেখা যাচ্ছে?
কি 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 এই এই সত্যি
ও দাদা, তুমি তো বললে বাঘ চলে গেছে।
না গো দাদা, আমি ভুল বলেছিলাম, আমাকে বাঁচাও গো দাদা। ও দাদা, ও বাঘ যায়নি, আমি মিথ্যা বলেছি দাদা, আমাকে বাঁচাও দাদা।